বিসমিল্লাহির রহমানির রহিম। আনিস পুরাতন সাউন্ডের পক্ষ থেকে আমার এই ভিডিও যে যেখানে দেখতেছেন দেশ এবং দেশের বাইরে থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। ভিডিওটা দেখতে থাকেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এই ফাঁকে যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুকটা ফলো দেবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে দেবেন, একটু সবাইকে দেখার সুযোগ করে দেবেন। টুকিটাকি ভিতরে হালকা পাতলা কাজ করা হয়েছে, এছাড়া কোনো কিছু করা হয় নাই। ট্রানজিস্টরগুলো অরিজিনাল আছে, 316 সেট। দামটা বলে দেবো, একবারে সীমিত দাম। দেখতে থাকেন ভিডিওটা। তো যারা লাইক কমেন্ট শেয়ার করেন অনেক অনেক ধন্যবাদ তাদের। যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুকটা ফলো দিয়ে দেবেন। এই দেখতে পাচ্ছেন ট্রানজিস্টরগুলো অরিজিনাল আছে, একদম অরিজিনাল আছে। তা আমরা বাংলাদেশের 64 জেলায় পুরাতন মাল ক্রয় বিক্রয় দুটোই করে থাকি, চাইলে কিনতেও পারেন, চাইলে বিক্রি করতে পারেন। তারপরে এই সেটটা দেখতে পাচ্ছেন বাংলা, এটা 16 ট্রানজিস্টরের সেট, সিঙ্গেল একটা ভাড়া দিতে পারবেন, 3 ইঞ্চি কয়েলের মাল। এই সেটটা যদি নেন এটার দাম নেব মাত্র 5000 টাকা। খুবই ভালো কন্ডিশন, একদম ফুল ফ্রেশ, কোনো কাজ কাম করা হয় নাই। আর এটার দাম বলে দিতেছি আমি, এটার দাম পড়বো আপনার 12,500 টাকা। 12,500 টাকা হলে এই 316 সেটটা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।